চলো যাওয়া যাক বড় মায়ের মন্দির। আর অনেকটা এক্সাইটেড আছি বড় মাকে দেখার জন্য। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আমার নতুন একটা ভিডিওতে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। আর আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আজকে কোথায় যেতে চলেছি। হ্যাঁ, ঠিকই ধরেছো, বড় মায়ের মন্দির। তো কিভাবে যাব কি না করবো সব কিছু তোমাদের কিন্তু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করতে থাকবো। তো তোমরা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ঘড়ির কাঁটায় এখন বাজে প্রায় সাড়ে এগারোটা, কিন্তু বুঝে উঠতে পারছিলাম না কোন মন্দিরে যাব। কিন্তু ওই যে কথায় আছে, ভগবান যা চাইবে তোমাকে সেই দিকেই যেতে হবে। তাই ঝুঁকি নিয়ে উঠে পড়লাম ট্রেনে এবং বেরিয়ে পড়লাম বড় মায়ের মন্দির দর্শন। বড় মায়ের দর্শন তো হবেই, কিন্তু তার আগে তোমরা করে নাও রূপনারায়ণ নদীর দর্শন। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা আছি কোলাঘাটে। আর এই যে দেখতে পাচ্ছ, এই হলো কোলাঘাটের রেল ব্রিজ। বর্তমানে এখন শীতকাল, তার উপর দুপুরটাও অনেকটা হতে চললো। কিন্তু ভালো করে লক্ষ্য করো বন্ধুরা, কুয়াশা ভাবটা কিন্তু এখনও ভালো মতো বোঝা যাচ্ছে। আমাদের ট্রেন হাওড়াতে ঢুকবে প্রায় দেড়টা, বুঝতেই পারছো অনেকটাই বেলা হবে। যাই হোক না কেন, আজকে যাই হয়ে যাক, মায়ের দর্শন তো করবই। এবং মনে মনে একটাই জপ করছি, ধর্ম হোক যার যার, বড় মা সবার, জয় বড় মা। হাওড়াতে নেমে ট্রেন চেঞ্জ করে আমরা উঠে পড়লাম ব্যান্ডেল লোকালে এবং যাচ্ছি ব্যান্ডেল জংশনের দিকে। ব্যান্ডেল জংশনে নেমে কিন্তু আমাদেরকে আবার একটা ট্রেন চেঞ্জ করতে হবে। হিসেব মতো কিন্তু আমরা প্রায় তিনখানা ট্রেন চেঞ্জ করে তবেই পাবো বড় মায়ের দর্শন। এবং বাইরের ভিউটা দেখে নিচ্ছি। চলো এবার একটু ভেতরের দিকে যাওয়া যাক। বন্ধুরা, হাওড়া স্টেশনে নামার সাথে সাথেই কিন্তু আমরা পেয়ে গিয়েছিলাম ব্যান্ডেল লোকাল, এবং এই ট্রেনটা ধরেই কিন্তু আমাদেরকে যেতে হবে ব্যান্ডেল জংশন পর্যন্ত। আর জানো হাওড়া স্টেশনে নেমে কতটা যুদ্ধ করতে হয়, অনেকটাই ভিড় ঠেলে আমাদেরকে আসতে হলো এই ট্রেনটা ধরার জন্য। আর ট্রেনটাও যদিও বা ছিল একদম কারেক্ট টাইমে, সব কিছুই মায়ের দয়া, আর অন্য কিছু না। এবার অপেক্ষায় রইলাম কখন ব্যান্ডেল জংশনে নামবো। আর দেখতে দেখতে মোটামুটি আমরা পৌঁছে গেলাম ব্যান্ডেল জংশনে। আর ওই যে দেখতে পাচ্ছ ওই দূরে ওই ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে, ওই ট্রেনটাই কিন্তু নৈহাটি যাওয়ার লোকাল, যা নৈহাটি জংশনে যাবে। তো চলো মোটামুটি এই ট্রেনটা থামার পালা। মায়ের কৃপাটা কেমন ভাবো, আমরা যখন মেছেদা থেকে হাওড়ার দিকে আসছিলাম তখন আমাদের ট্রেন ছিল প্রায় দেড় ঘন্টা লেট, আর এখন অন টাইমে ট্রেন পাচ্ছি।
বন্ধুরা, ব্যান্ডেলে নামার সাথে সাথেই কিন্তু আমরা নৈহাটি লোকাল পেয়ে গেছি। এই দেখো,
লোকো পাইলট আমাকে দেখে বলছিল ভিডিও পরে করবে, আগে ওঠো তারপরে ভিডিও করার কথা ভাববে। দেখতে পাচ্ছ নৈহাটি লোকালে উঠে পড়েছি। নৈহাটি জংশন যাওয়ার পথে কিন্তু এই ব্রিজটা পড়েছিল এবং এই নদীটা, নদীটা কিন্তু আমি জানি না কোন নদী, বাট দারুণ দারুণ সুন্দর একটা নদী, যেটা কিন্তু আমার কথায় ভাষায় প্রকাশ করা যায় না। আর এই নৈহাটি লোকালে উঠতেও কিন্তু আমাকে ততটাই যুদ্ধ করতে হয়েছে যতটা না আমি হাওড়া স্টেশনে করেছিলাম। বন্ধুরা, এই ট্রেনটাতে কিন্তু প্রচুর ভিড় ছিল। মোটামুটি ভিড় ঠেলে আমি গেটের কাছে দাঁড়িয়ে এই ভিডিওগুলো করতে পেরেছি, না হলে কিন্তু একদমই সম্ভব হতো না। ব্যান্ডেল থেকে নৈহাটি যাওয়ার জন্য মাঝে কিন্তু মাত্র দুটো স্টপেজ পড়ে। যেই সকল বন্ধুরা পূর্ব মেদিনীপুর বা পশ্চিম মেদিনীপুর থেকে আসছো তাদের উদ্দেশ্যে একটাই কথা, তোমরা তোমাদের স্থানীয় কোনো স্টেশন থেকে ট্রেন ধরে তোমরা চলে আসবে হাওড়া জংশন। হাওড়া থেকে তোমাদেরকে ট্রেন চেঞ্জ করে যেতে হবে ব্যান্ডেল জংশনে। ব্যান্ডেল জংশনে ট্রেন চেঞ্জ করে তোমাদেরকে চলে যেতে হবে নৈহাটি জংশন। তোমাদেরকে টোটাল তিনটে ট্রেন চেঞ্জ করতে হবে হাওড়া থেকে। নৈহাটি জংশনের খুব কাছেই চলে এসেছি। আর এই হচ্ছে নৈহাটি জংশনের বর্তমান সিচুয়েশান। কতটা ভিড় বুঝতে পারছো? স্টেশনটাতে পা রাখার সাথে সাথে আলাদাই একটা অনুভূতি, যেটা ভাষায় প্রকাশ করা যায় না। স্টেশনের যেই দিকেই তাকাচ্ছি সেই দিকেই শুধু বড় মায়ের ছবি, আর এটাই আলাদা অনুভূতি। আর কি চাই, এই এত দূর থেকে আমরা জার্নি করে এসেছি, কষ্ট দুঃখ সমস্ত কিছু চলে গেছে, বিশ্বাস করো।
বন্ধুরা, মোটামুটি নৈহাটি স্টেশনেই রয়েছি এই মুহূর্তে, আর তোমাদেরকে দেখাতে পাচ্ছি না। তো এই দেখো, মানে একদম স্টেশনের যেখানে সাইনবোর্ড থাকে সেখান থেকে অনেকটাই দূরে, কারণ রীতিমতো ব্যস্ততম একটা স্টেশনের মধ্যে এই নৈহাটি স্টেশনটাও পড়ছে। স্টেশনের সিচুয়েশান দেখে তো আমি রীতিমতো অবাক, কারণ এত ভিড় আর প্রচুর মানুষের কোলাহল। তো সেই জন্য আমাকে অনেকটা দূরে এসে তোমাদের সাথে কথা বলতে হচ্ছে। তো চলো আমরা এখন বেরিয়ে একদম বড় মায়ের মন্দিরের দিকে রওনা হব। আর সত্যি কথা বলতে এই স্টেশনটায় নেমে না একটা আলাদাই অনুভূতি পাওয়া যায়। তো বেশি কথা বলবো না, চলো একদম বড় মায়ের মন্দিরের দিকে যাওয়া যাক, আবার তোমাদের সাথে ওখানে দেখা হচ্ছে।
বড় মায়ের মন্দির যাওয়ার জন্য তোমাদেরকে আসতে হবে এক নম্বর প্ল্যাটফর্মে। তো এক নম্বর প্ল্যাটফর্মের সাইডেই দেখতে পাবে তোমরা একটা ওভারব্রিজ। ওভারব্রিজের সাইড দিয়েই একদম ছোট্ট একটা সরু করে রাস্তা চলে গেছে। তো সেই রাস্তা ধরেই কিন্তু তোমাদেরকে সোজা আসতে হবে। একদম সোজা এলে তোমরা দেখতে পাবে একটা রোড, যেই রোডটার নাম হলো অরবিন্দ রোড। তো এই অরবিন্দ রোড ধরেই কিন্তু তোমরা একদম সোজা চলে গেলে পেয়ে যাবে বড় মায়ের মন্দির।
বন্ধুরা, আমরা কিন্তু একদম স্টেশন থেকে বাইরের দিকে চলে এসেছি, আর আমরা যেটা অরবিন্দ রোড বলে, তো সেই রোডেই কিন্তু রয়েছি। আর আমি তো প্রথমবার, যেহেতু আমি কিছুই জানি না এখানে, তো সমস্ত কিছু মোটামুটি জিজ্ঞাসা করে আসতে হচ্ছে। তো চলো যাওয়া যাক বড় মায়ের মন্দির। আর অনেকটা এক্সাইটেড আছি বড় মাকে দেখার জন্য। কি এই রোডে কালী পুজোর সময় লাখো লাখো মানুষের ঢল নেমে পড়ে। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে রোডটা, তোমরা দেখে নাও।
বন্ধুরা, গুটি গুটি পায়ে কিন্তু আমরা প্রায় মন্দিরের কাছাকাছি পৌঁছে গেছি। আর এই দেখো মাকে পুজো দেওয়ার জন্য কতটা লাইন, ভক্তদের লাইন দেখেই আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে রীতিমতো। ঘড়ির কাঁটায় এখন বাজে প্রায় সাড়ে তিনটের মতো, আর আমার চোখ যেদিকেই যাচ্ছে আমি কিন্তু সেই দিকেই শুধু বড় মাকে দেখতে পাচ্ছি। আমরা একটা ডালা দোকানে ঢুকে গেছি, কারণ আমাদেরকেও ডালা কিনতে হবে। আর এই দেখো মন্দিরের সামনে জাস্ট ভিড়, ভক্তদের ভিড়টা জাস্ট দেখো। আর এই যে গেটও লাগানো রয়েছে। আর এই হচ্ছে আমাদের বড় মায়ের মন্দির, সত্যি আলাদাই অনুভূতি। আমাদের ডালার দাম পড়লো একান্ন টাকা এবং আরেকটা রয়েছে একশো এক টাকা। একান্ন টাকার মধ্যে সমস্ত কিছুই পেয়ে যাবে মালা বাদে, আর মালা নিতে গেলে তবে একশো এক টাকার মতো পে করতে হবে। আর মোটামুটি আমাদেরকেও লাইন দিতে হবে। তো চলো যাওয়া যাক।
বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা লাইনে দাঁড়িয়ে রয়েছি, আর লাইনটা প্রচুর বড়, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা জাস্ট দেখে নাও। তো প্রচুর বড় লাইন, প্রায় গঙ্গা নদীর যে আছে একদম কাছাকাছি চলে এসেছি।
এই যে তোমরা দেখতে পাচ্ছ আমি হচ্ছে এই ডালাটাই নিয়েছি। আর এই হচ্ছে আমাদের লাইন, প্রচুর বড় লাইন। মন্দির যেতে আমাদের প্রায় অনেকটা টাইম চলে যাবে। তো চলো বড় মায়ের মন্দিরে প্রবেশ করা যাক। অপেক্ষার অবসান ঘটিয়ে আমরা মায়ের মন্দিরে প্রবেশ করে গেছি। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ আমার বড় মা, সকলের বড় মা। মায়ের মুখের দিকে তাকালে আমার একটাই গান মনে হয়, সেটা হচ্ছে কালো রূপে দিগম্বরী হৃদি পদ্ম করে মোর আলো রে, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। গানের মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি থাকে আমাকে ক্ষমা করে দিও প্লিজ। চলো বাইরের দিকে যাওয়া যাক। এই মন্দিরে কিছু নিয়মাবলী রয়েছে, চলো সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা জাস্ট দেখে নাও। এই দেখো মাতৃদর্শন ও পূজা গ্রহণ, অর্থাৎ পুজো দেওয়ার টাইম সকাল আটটা থেকে একটা, দুপুর একটা তিরিশ থেকে দুটো তিরিশ, বিকেল চারটে থেকে রাত্রি আটটা, এবং এরই মধ্যে সন্ধ্যা আরতির সময় হচ্ছে ছটার পর। আর নিয়মাবলীগুলো আছে, এগুলো তোমরা সব এক এক করে পড়ে নাও। আর এখানে কিন্তু ফোনপে বা গুগল পেরও ব্যবস্থা রয়েছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমার কিন্তু পুজো দেওয়ার কাজ সম্পন্ন হয়ে গেছে, আর এখানে অনেকটাই কোলাহল, তো সেই জন্য আমার ভয়েস তোমরা ঠিক পাচ্ছ কিনা তাও জানি না। তো দেখতে পাচ্ছ এই বড় মায়ের মন্দির। তো অনেকক্ষণ দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আমরা পুজো দেওয়ার কাজ সম্পন্ন করলাম। তো চলো এবার বাড়ির দিকে রওনা হওয়া যাক।
বড় মা, তুমি নিজেও ভালো থেকো আর তোমার ভক্তদেরও ভালো রেখো। আশীর্বাদ করো তোমার মন্দিরে আমি আবার যেন আসতে পারি। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের একটা আকর্ষণীয় ভ্লগ নিয়ে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটা ফলো করে নিও, যারা চ্যানেল থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। জয় বড় মায়ের জয়।